আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা শুধুমাত্র এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে এরকমভাবে এনআইডি কার্ডের ছবিসহ নাম ঠিকানা বের করে নিতে পারবেন। এবং শুধু তাই নয়, আপনি চাইলে এনআইডি কার্ডের সার্ভার কপি এবং আপনি ভেরিফিকেশন কপিও ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে এই কাজগুলো করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে এনআইডি কার্ডের সকল প্রকার ডিটেলস দেখার জন্য আপনাকে প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা লিখব এনআইডি ভেরিফিকেশন অ্যাপ। তো এনআইডি ভেরিফিকেশন অ্যাপটি লেখার পর আমরা সার্চ করে দিব। সার্চ করার পরে এখানে আমাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখানে আমরা দ্বিতীয় নম্বরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি, আমরা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমি আগ থেকে সময় বাঁচানোর জন্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছি, আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি চেক এনআইডি ইনফরমেশন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এনআইডি নাম্বার। এখানে আমরা 8 ডিজিট, 10 ডিজিট, 12, 13 এবং 17 ডিজিট এনআইডি নাম্বার ব্যবহার করতে পারবো। তো আমাদের যে এনআইডি নাম্বারটি রয়েছে তো সেটা আমরা এখানে প্রবেশ করে দিব। তো আমি এখানে আমার 17 ডিজিটের এনআইডি নাম্বারটি বসিয়ে নিলাম। এনআইডি নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ। তো এখানে আমাদের যেই জন্ম তারিখ এবং জন্মসালটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো প্রথমে আমরা জন্মসালটি বসিয়ে দিব, এরপরে আমাদের যেই জন্ম মাসটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর আমাদের যেই জন্মদিনটি রয়েছে সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি চার্জ। তো আমরা এই চার্জ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এনআইডি কার্ডের যেই ইনফরমেশনগুলো রয়েছে সকল প্রকার ইনফরমেশনগুলো চলে আসলো। তো এখানে আমরা আমাদের এনআইডি নাম্বার এবং নাম এবং আমাদের যেই অ্যাড্রেসগুলো রয়েছে তো অ্যাড্রেসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনি চাইলে এরকমভাবে আপনি এনআইডি কার্ডের সকল প্রকার ইনফরমেশন দেখে নিতে পারেন। এবং শুধু তাই নয়, আপনি চাইলে এখান থেকে আপনার এনআইডি কার্ডের ভেরিফিকেশন অথবা সার্ভার কপিটি রয়েছে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো সেটি ডাউনলোড করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট ডাটা। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি এনআইডি কার্ডের সার্ভার কপি রূপে চলে আসলো। তো আমরা এটিকে সেভ করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি পিডিএফ। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে ফোনের ফোল্ডারটি রয়েছে এটি চলে আসবে। তো আমরা এখান থেকে যে সেভ যে অপশনটি রয়েছে এটা আমরা সেভ করে আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি আমাদের গ্যালারিতে সেভ করে নিতে পারবো। তো এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।